হ্যালো বন্ধুরা, তো আমি অনেক দিন পর ঘুরতে বেরোলাম। আমার ভাসুর মানে আমার পিসি শাশুড়ি ঘরে ছেলে, মানে আমার ভাসুর হয়। তো ভাসুর জা আর হাজব্যান্ডের সাথে আজকে ঘুরতে গেলাম। তো দেখতেই পারছো তোমরা, আমরা গিয়েছিলাম সায়েন্স সিটি, যেটা কিনা বদ্ধ ছিল। আমরা অনেক লেট করে ওখানে গিয়েছিলাম, তাই আর ভিতরে ঢুকতে পারিনি। বাইরে থেকে ঘুরে আমরা চলে গিয়েছিলাম লক্ষ্মীনারায়ণ বাড়ি। আমি কোনো সময় ঘুরতে মানে এইসব জায়গায় আমি ঘুরিনি, ফার্স্ট টাইম ঘুরছি। তোমরা দেখতেই পারছো, যার সাথে একটু ভিডিও করে নিলাম। তো সামনে রাজবাড়ি পড়ে, তো রাজবাড়ির সামনে দিয়ে আমরা লক্ষ্মীনারায়ণ বাড়ি গিয়েছিলাম। তো রাজবাড়িও তো রাতেরবেলা বন্ধ থাকে, না হলে আমরা রাজবাড়িতে ঢুকতাম, তো আরেক সময় হবে। তো এখন লক্ষ্মীনারায়ণ বাড়িতে ঢুকলাম, তো দেখতেই পারছো। আর এই প্রথম দেখলাম যে মেশিনের দ্বারা ঢাক বাজে, তো তোমরাও দেখে নাও। তারপর গেলাম জগন্নাথ বাড়ি, আর ওইখানে দেখার মতো অনেক কিছু ছিল। তারপর গিয়েছিলাম জগন্নাথ বাড়ি, আর ওইখানে তো দেখার মতো ছিল, মানে কৃষ্ণের জন্ম হতে, মানে যখন রাবণ বধ করে, মানে সব কিছু ওরা তুলে ধরেছে। তোমরা দেখতেই পারবে কত সুন্দর সুন্দর মূর্তি দেখলাম, তো দেখতেই পারছো। তোমরা একে একে সব দেখে নাও। মানে এত শান্তি লাগছিল ওইখানে গিয়ে। সায়েন্স সিটিতে ঢুকতে পারিনি, রাজবাড়িতে ঢুকতে পারিনি, এতে কোনো আক্ষেপ হয়নি। ওইখানে আমি কোনো সময় যাইনি। প্রথম একটু কষ্ট হয়েছিল যখনই আমি জগন্নাথ বাড়ি গিয়েছিলাম, আর হ্যাঁ, রামের সব কিছু দেখলাম, মানে ছোট থেকে বড় হওয়া, কী কী করেছে সব কিছু তুলে ধরেছে। তো ওইগুলি দেখার পর মানে এত একটা শান্তি লাগছিল, তোমরা দেখে বুঝতে পারবে, এত সুন্দর লাগছিল দেখতে।
দেখছো, দেখছো, বাজাচ্ছ?
তো তারপর গিয়েছিলাম মলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।